বাবা, শুনো রে জয়ন্ত, কাল সূর্য ওঠার আগে আমি তোমায় গ্রামে নিয়ে যাব। শুনো রে বাবা, এই গভীর অরণ্যে আমরা ওই বৃক্ষের নিচে বিশ্রাম করব। ভাই, আজ আমরা অনাহারে ওই বৃক্ষের নিচে বিশ্রাম করব। আজ আমরা বৃক্ষের নিচে বিশ্রাম করব, বৃক্ষের নিচে বিশ্রাম করব। আজ অসহায় ইন্দ্রদেব ও শচী দেবী, তাদের একমাত্র ছেলে জয়ন্ত জল পিপাসায় অনাহারে গভীর অরণ্যে বৃক্ষের নিচে বসে আছে। আর ওদিকে সর্বনাশ হয়েছে এক ব্যবসায়ীর, যারা এক দেশের মাল অন্য দেশে নিয়ে যায়, এক রাজ্য থেকে অন্য রাজ্যে নিয়ে যায়, সেই ব্যবসায়ীর গরু অসুস্থ, বোঝাই করা মালের গাড়িতে। তাই এই ব্যবসায়ী কি করেছে, নকরের সন্ধানে এই গভীর অরণ্যের দিকে আগমন করছে। বাবা রে বাবা, এই বুড়ো বয়সে ব্যবসা করা বড়ই দায়। তাই ডাক দিয়ে দেখি নকর যদি মিলে তো। নকর মিলিবে বাবু? না, এদিকেও নেই। নকর মিলিবে বাবু? না, এদিকেও নেই। সখী রে, এ কি স্বামী, তুমি হঠাৎ চমকে উঠলে কেন? সখী রে, কে যেন নকর নকর বলে চিৎকার করছে। চলো তো সখী ওইখানে যাই, চলো না সখী তার কাছে যাই। বাবু, বাবু গো, তুমি নকর নকর বলে চিৎকার করছিলে না? বলো বাবু, তোমার কাছে আমরা নকর খাটবো।
বড়বাবু, আমরা কি কাজ করব? তোমার বাড়িতে আমরা নকর খাটবো। ওরে বাছারা, তোমরা নকরের কাজ করতে পারবি? আমি ব্যবসায়ী লোক আছি, আমার দুটো গরু অসুস্থ হয়েছে, বোঝাই করা মালের গাড়ি, তাই গরুর বদলে তোমাদেরকে গাড়ি টেনে নিয়ে যেতে হবে। ঠিক আছে বাবু, আমরা বোঝাই করা মালের গাড়ি গরুর বদলে আমরা ধীরে ধীরে গাড়ি টেনে নিয়ে যাব বাবু। চলো বাবু, তোমার গাড়ির কাছে নিয়ে চলো বাবু, চলো বাবু, তোমার গাড়ির কাছে নিয়ে চলো বাবু, চলো বাবু, তোমার গাড়ির কাছে আমাদেরকে নিয়ে চলো, চলো বাবু, চলো, চলো বাবু। ব্যবসায়ীর বোঝাই করা মালের গাড়ি গরুর বদলে, একদিকে ইন্দ্রদেব, অপরদিকে শচী দেবী ও তাদের একমাত্র ছেলে পিছনে জয়ন্ত। তাই বোঝাই করা মালের গাড়ি টানতে টানতে এই গভীর অরণ্যের দিকে ধীরে ধীরে আগমন করছে।
হ্যালো।
ওই আমার দুঃখে দুঃখে জনম গেল। ওই আমার দুঃখে দুঃখে জনম গেল। সুখ কপালে হলো না। এই জনম দুঃখী কপাল পোড়া দয়াল, আমরা দুইজনা।
টাইমের মধ্যে দিতে হবে।
ওরে জনম দুঃখী কপাল পোড়া দয়াল, আমরা দুইজনা।
বলে দেবে কোন।
স্বামী গো, স্বামী গো, আমি আর বোঝাই করা মালের গাড়ি আমি আর টানতে পারছি না স্বামী। আমি আর বোঝাই করা মালের গাড়ি টানতে পারছি না।
জনম দুঃখী কপাল পোড়া দয়াল, আমরা দুইজনা জনম দুঃখী গোপাল দয়াল আমরা দুইজনা। এই কি রে বিচার তোমার, এই কি রে বিচার, এই কি রে বিচার তোমার, এই কি রে বিচার। ওই আমি কোন পাথর পাপী রে, ওই আমি কোন দোষী রে, এই কি রে বিচার ও বিধি, এই কি রে বিচার, এই কি রে বিচার তোমার, এই কি রে বিচার। ওরে সখী, ধীরে ধীরে টান, এটা আমাদেরকে টানতেই হবে। স্বামী গো, আমি আর বোঝাই করা মালের গাড়ি টানতে পারছি না স্বামী, আমি আর বোঝাই করা মালের গাড়ি টানতে পারছি না। ওরে সখী, ধীরে ধীরে টান, এ তো আমাদেরকে টানতেই হবে।
না না স্বামী, আমি আর বোঝাই করা মালের গাড়ি টানতে পারছি না স্বামী, আমি পারছি না।
হে মহামান্য দর্শক মন্ডলী, যে শনিদেবের কথায় দেবরাজ ইন্দ্র যে পথে আগমন করেছে, সেই পথে আজ শনিদেব কাঁটা বিছিয়ে দিয়েছে। তাই শনি দেবরাজের ইন্দ্রের পায়ে কাঁটা ফুটেছে। তোমার পায়ে কাঁটা লেগেছে বাবু, তোমার গাড়ি পাল্টি খেয়ে গেল বাবু, তোমার গাড়ি পাল্টি খেয়ে গেল। ওরে শয়তানের দল, তোমাদের পায়ে কাঁটা লেগেছে বলে আমার বোঝাই করা মালের গাড়ির এত বড় সর্বনাশ করে দিয়েছিস। ওরে ভাই কাঠুরিয়ার দল, তোরা তাড়াতাড়ি ছুটে এসো। বলো বাবু, তোমার কি হয়েছে? ওরে ভাই কাঠুরিয়ার দল, তোরা তো জানিস প্রতিদিন বোঝাই করা মালের গাড়ি জঙ্গলের মধ্যে আমি ওপারে নিয়ে যাই। তাই দুটো গরু অসুস্থ, তাই এই বেঈমান বলেছিল এদের পায়ে কাঁটা লেগেছে বলে আমার লাখ লাখ টাকার মাল বরবাদ করে দিল। তাই শোন রে কাঠুরিয়ার দল, এই বেঈমানদের শিক্ষা দাও, এদেরকে শাস্তি দাও, এদেরকে হাত পা ভেঙে দাও, আর আমার বোঝাই করা মালের গাড়ি নদীর ওপারে পৌঁছে দাও। বেশ, তাই হবে বাবু। এই বেটাদের আমরা উচিত শিক্ষা দেব, এদের আমরা হাত পা ভেঙে দেব। ওরে ভাই কাঠুরিয়ার দল, বোঝাই করা মালের গাড়ি নদীর ওপারে পৌঁছে দাও। ঠিক আছে বাবু, ঠিক আছে, বোঝাই করা মালের গাড়ি আমরা নদীর ওপারে পৌঁছে দেব। ধর ভাই ধর, আর আমরা দেরি করব না, নদীর ওপারে এই বোঝাই করা মালের গাড়ি আমরা পৌঁছে দেব। ধর ধর, মালগুলা ওঠা ভাই, চল ধীরে ধীরে আমরা নদীর ওপারে পৌঁছে দেব, নদীর ওপারে পৌঁছে দেব, নদীর ওপারে পৌঁছে দেব। সখী রে, বেঈমানের দল আমার হাত পা ভেঙে দিয়েছে, আমাকে পঙ্গু করে দিয়েছে। আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব। স্বামী গো, এই বিপদের সময় আমি কাকে ডাকবো?
আর বেশি দেরি
কে আমাদের ডাকে সাড়া দেবে? আজ আমাদের মাথার উপরে কেউ নেই। ঠিক আছে স্বামী, আমি আমার শাড়ির আঁচল কেটে তোমার পা বেঁধে দেব। আয় ওরে বাবা, তোর বাবার পাটা সোজা করে ধরতো বাবা, আমি তোমার বাবার পাটা ব্যান্ডেজ করে দেবো। ধর বাবা, ধর, ধর বাবা, তোমার বাবার পাটা সোজা করে ধর।
ভালো করে তারা লাগবে ভালো করে।
কোন কলমে লিখছ বিধি?
তারপর।
ভাগ্যটা বলো আমার। আমার সুখ লেখার কালি ছিল না বুঝি তোমার। দু চোখেতে কোথা থেকে আসে এত জল? এই জীবনে এত দুঃখ কেমন সইব বলিও গো, কেমন সইব? আমি যে হাত পা ভেঙে পঙ্গু হয়ে গেলাম বাবা, আমাদের পরিবারের তোকে কান্ডারি হতে হবে বাবা। শুনো সখী, চল তোকে নিয়ে নগরে নিয়ে চলে যাও, নগরে নগরে ভিক্ষা করবে, ভিক্ষা করে যা দু পয়সা রোজগার করবে, নিজে খাবে, জন্তকে খাবে, আর যদি কিছু বাঁচে তাহলে তাহলে আমাকে খাওয়াবে। না স্বামী না, তুমি একা জঙ্গলে পড়ে থাকবে আর আমি জন্তুকে ভিক্ষা করতে যাব না, তোমায় ছাড়া আমি বাঁচবো না স্বামী। সতী রে, জন্তু যদি অনাহারে মরে যায়, এই সন্তান অনাহারে ব্যথা তুই সহ্য করতে পারবি না। তাই বলছি শুনো সতী, আমার চিন্তা ভাবনা করতে হবে না, আমি বেঁচে মরে আছি, তাই তাই ভিক্ষাই হবে আমাদের একমাত্র সম্বল। ঠিক আছে স্বামী, তোমার আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন। আমি যাব নগরের দাদাদের ভাইদের বুঝিয়ে বলবো, এই বাবা আমরা নগরে নগরে ভিক্ষা করব। ওই তো, ওই তো একটি নগর দেখা যাচ্ছে। চল বাবা, আর আমরা দেরি করব না। চল বাবা, চল, তাড়াতাড়ি চল। ওই নগরে ভিক্ষা করব, ভিক্ষা করে যা দু পয়সা রোজগার হবে, আমরা তিনজনে পেট ভরে খাবো, আমরা তিনজনে পেট ভরে খাবো। এদিকে শচী দেবী ও জয়ন্ত নগরে ছুটে চলেছেন ভিক্ষা করার জন্য। চল বাবা, চল। আর ওদিকে শচী দেবী ও জয়ন্ত নগরে অনেক ভিক্ষা পেয়েছে, তাই তারা আজ ভিক্ষার খাবার নিয়ে আবার তারা ফিরে আসছে। চল বাবা, তোর বাবার কাছে চল, তাড়াতাড়ি চল বাবা, আর দেরি করিস না। চল, চল বাবা, আর দেরি করিস না। চল বাবা, আর দেরি করিস না। চল, চল, আজ আমরা অনেক খাবার পেয়েছি, আমরা তিনজনে পেট ভরে খাবো। আয় ওরে বাবা জয়ন্ত, আয়, আয় বাবা। বাবা গো, আমরা নগরে অনেক ভিক্ষে পেয়েছি বাবা। আয়, বস, বস। এদিকে শচী দেবী, ইন্দ্রদেব ও জয়ন্ত তারা নগরীর খাবার অনেক পেয়েছে, তাই তারা খাবারের আয়োজন করছে। আর ওদিকে শনিদেব কাকপক্ষীদের পাঠিয়ে দিয়েছে তাদের খাবার কেড়ে নেওয়ার জন্য। বাবা গো, বাবা গো, কোত্থেকে কাকপক্ষী এলো, আমাদের খাবার কেড়ে নিয়ে গেল বাবা। আমি মরে যাব বাবা, আমি মরে যাব। জয়ন্ত, এ কাকপক্ষী নয় বাবা, এই যে শনিদেবের ছলনা, তোর অনেক খাবার কেড়ে নিয়ে গেছে। তুই